এটি একটি খুব লোভী ধনী মানুষের গল্প, যে একটি পরীর দেখা পেয়েছিল। পরীর চুল কিছু গাছের শাখায় আটকে যায়। তার আরও অর্থ উপার্জন করার সুযোগ রয়েছে বুঝতে পারে। তিনি পরীকে সাহায্য করার বদলে তার একটি ইচ্ছা পূরণ করতে বললেন। তিনি বললেন, যা আমি স্পর্শ করব তাই যেন সোনা হয়ে যায়। এবং তার এই ইচ্ছা কৃতজ্ঞ পরী মেনে নিল। লোভী লোকটি তার স্ত্রী ও মেয়েকে তার নতুন বর সম্পর্কে বলার জন্য বাড়িতে ছুটলেন। পথে সব পাথর নুড়ি স্পর্শ করে সোনায় রূপান্তরিত করতে করতে চললেন। বাড়ি ফেরার পর তার মেয়েটি তাকে অভিবাদন করার জন্য দৌড়ে এলো। যেই তিনি ঝুঁকে তাকে কোলে নিলেন, সে একটি সোনার মূর্তিতে পরিণত হলো। তিনি তার মূর্খতা বুঝতে পারলেন এবং তার বাকি দিনগুলিতে তার ইচ্ছাকে ফিরিয়ে নেওয়ার জন্য পরীর অনুসন্ধান করতে।